নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আমি Sulekha Soren, Sulekha Soren channel থেকে সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখো, আমি সেজেগুজে রেডি হয়ে গেছি। আজকে আমি যাব serampore Market এ একটা জিনিস কিনতে। তো বন্ধুরা, তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, জিনিসটা কি হলো। আর আজকে আমার মনটা ভীষণ ভীষণ খুশি লাগছে। আমাদের জীবনে কখনো দুঃখ, কষ্ট, হাসি, কান্না তো থাকবে। তো আজকে আমার ভীষণ ভীষণ খুশি লাগছে, যেহেতু একটা জিনিস কিনতে যাব। আর আমার খুশির কারণটা আর কী জিনিস কিনতে যাব অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, আমি আমার বরমশাই বেরিয়ে পড়েছি টোটো করে। আর তো দেখো বন্ধুরা, আমরা serampore এ চলে এসেছি। তো যে জিনিসটা কিনতে এসেছি সেই দোকানে এখনও যাইনি, যাব। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো, আর তোমাদের সাথে আমাদের serampore Market টা একটু শেয়ার করলাম। এটা হলো জামা কাপড়ের Market, আর এখন তো চৈত্র সেল উঠেছে, তাই ভীষণ ভিড়। তো বন্ধুরা, আমি যেই জিনিসটার কেনার কথা বলেছিলাম, তো আমরা সেই দোকানে এসে পড়েছি। তো এখন আমরা ভিতরে প্রবেশ করব। তো বন্ধুরা দেখো, আমি কি কিনতে এসেছিলাম। তো দোকানটা দেখে তোমরা বুঝতেই পারছো এটা কিসের দোকান হয়। তো এখানে এসে ভাবছিলাম যে আমি কি ফোন নেব, আর সবাই বলছিল নাকি ভিভোটা ভীষণ ভালো, কে বলছে রিয়েলমি ভালো, কে বলছে স্যামসাং ভালো, কে বলছে ওপো ভালো। তো আমি সেটা জানি না কোনটা ভালো কোনটা খারাপ, আমি কিচ্ছু জানি না। তো আমি শুধু এইটুকুই বলেছি দোকানদারগুলোকে যে যেটাতে আমার ফটো তুললে মানে ভালো ফটো আসবে, আর ক্যামেরা যেন ভালো থাকে, আর ভিডিও কোয়ালিটিটা যেন ভালো হয়। যেহেতু আমি ফটো তুলতে ভালোবাসি, সেই জন্য বলছিলাম যে আমার যেটাতে যে ক্যামেরাতে ফটো ভালো উঠবে, ভালো আসবে, আমি ওই ফোনটাই নেব। তো বন্ধুরা, আমি ভালো মন্দ কিছু বুঝি না। তো ওনারা বলেছিলেন যে ভিভো, স্যামসাং, রিয়েলমি, ওপো আর এইগুলো থেকে মানে সবথেকে ভালো ছবি আসে, আর ভিডিও কোয়ালিটিও খুব ভালো, ভীষণ ভালো ওনারা বলেছিলেন। তো আমাকে একটা দাদাভাই বলেছিল, দুটো দাদাভাই বলেছিল আমাকে যে ভিভোটা না, ভিভোটা ভীষণ ভালো। তো আমি ভিভোটাই নিচ্ছি। তো বাড়ি গিয়ে একটু ফটো টটো তুলতে হবে, দেখতে হবে ভালোভাবে, আর তোমাদের সাথে আমি বাড়ি গিয়ে অবশ্যই দেখাবো ভালোভাবে। তো দেখো, আমি ভিভো ফোনটা নিয়েছি। তো দেখো এখানে প্যাকিং করছে, সব কিছু সেট করছে। তো বন্ধুরা দেখো, আমাদের নেওয়া হয়ে গেছে। এখন আমরা বাড়িতে যাব, বাড়ি গিয়ে অবশ্যই তোমাদেরকে খুলে ভালোভাবে দেখাবো। এটা হলো আমাদের চেনা পরিচিত দোকান, যেহেতু আমাদের বাড়ির ফ্যামিলি প্রতিটা ফোন ওনার কাছে থেকেই কিনা।
টাটা করে দিন।
Tata, tata, tata.
বন্ধুরা দেখো momo দোকানে চলে আসলাম momo খেতে। আর আমার কিন্তু momo খেতে ভীষণ ভালো লাগে, তো ভাবলাম একটু momo খেয়ে যাই। তো আমি এখানে ফ্রাই momo অর্ডার করেছি এক প্লেট। তো বন্ধুরা দেখো আমি আর আমার বরমশাই আমরা momo খেতে বসে পড়েছি, আর আমরা ভাবছি কখন momo আসবে আমাদের হাতে। তো বন্ধুরা দেখো ফাইনালি আমার হাতে চলে আসলো ফ্রাই momo. তো দেখো এখানে মাত্র 5টা রয়েছে, তো আমি এখানে দুটো খেয়েছি আর বাকি 3টা বরমশাই খেয়েছে, যেহেতু যে কোনো জিনিস আমি বেশি খেতে পারি না। তো বন্ধুরা দেখো আমি এখানে খাচ্ছিলাম, এত গরম লাগছিল আমি খেতেই পারিনি। তো বন্ধুরা দেখো এখনও এতটাই গরম, এখনও মানে খেতেই পারিনি, মারাত্মক গরম। বন্ধুরা দেখো ফাইনালি কিন্তু হালকা ঠান্ডা হলো, ফাইনালি আমি খেতে পেরেছি। আর আমার কিন্তু momo খেতে খুব ভালো লাগে, তবে আমি বেশি খেতে পারি না, দুটো তিনটার বেশি খেতে পারি না। তো মাত্র আমি দুটো খেয়েছি আর বাকি তিনটা আমার বড়মশাই খেয়েছে। দেখো আমার বরমশাই egg roll খাবে বলে আমরা egg roll দোকানে চলে আসলাম। বরের জন্য একটা egg roll অর্ডার করলো বরমশাই। আর দেখো এটা হচ্ছে চারিদিকে খাবারের দোকান, আর এইসব দোকানের খাবার কিন্তু ভীষণ টেস্টি হয়, তবে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে ভীষণ ভালো লাগে, তো খুব টেস্টি হয়। তো যখনই আমরা serampore Market এ আসি তখনই আমরা এইসব দোকানে খাবার খাই, যেহেতু ভীষণ ভালো বানায়, ভীষণ টেস্টি বানায়। তো দেখো বন্ধুরা আমার বড় মশাই এখানে egg roll খাচ্ছে একা একা। তো আমিও 2-3 বার খেয়েছি এটা থেকে, তো ভীষণ টেস্টি, ভীষণ সুন্দর হয়েছে। তো আমি কিন্তু যে কোনো জিনিস বেশি খেতে পারি না, বাকি সব বর খেয়ে নেয়। তো দেখো আমার বরমশাই কীভাবে খাচ্ছে, তোমরা দেখো আমার বরমশাইকে। তো বন্ধুরা আমাদের খাওয়া কমপ্লিট হলো। এরপরে আমরা চলে আসলাম cake এর দোকানে। তো এখানে cake এর সাথেও নানা রকমের বাচ্চাদের খাবার রয়েছে। তো এখানে আমার ছেলের জন্য আমরা একটা cake কিনলাম, আরও তার সাথে কয়েকটা খাবারের জিনিস কিনলাম, যেহেতু বাড়িতে আমাদের ছেলে আছে।
আমার ছেলের জন্য খাবার কেনা কমপ্লিট। এখন আমরা টোটো করে বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে বন্ধুরা।
দেখো দেখো ও আইফোন কিনেছে।
আইফোন কিনেছি।
দেখো এটা কিরকম আছে বল, এই ভিডিওটাকে ছাপ।
দাদা এবার খুলবো, আমাদেরকে করে ভিডিও। না না, ভিডিওটা করতে হবে। এরকম তো
না না না, ওয়াও
এটা করিস না, এটা
অফার।
তো বন্ধুরা ফাইনালি বাড়িতে চলে আসলাম আর ফোনটাও বের করে তোমাদের সাথে শেয়ার করলাম।
দেখো বন্ধুরা,
এটা হলো ভিভো ফোন। তো এটার ভিডিও কোয়ালিটিটাও ভীষণ সুন্দর আর ফটোটাও ভীষণ সুন্দর উঠছে। আর তো বন্ধুরা এখানে আমি দাম বলবো না, তোমরা যদি দামটা জানতে চাও অবশ্যই আমি তোমাদের সাথে পার্সোনাল বলবো, এখানে দাম বলা যাবে না।
ভিভো
আর এই ফোনটা কিনে দিয়েছে আমাকে আমার শ্বশুরমশাই, মানে আমার বাবা।
আর এটা।
তো বন্ধুরা আমি nutun phone পেয়ে তো আমি ভীষণ ভীষণ খুশি। আমরা কিন্তু নতুন জিনিস পেলে আমাদের মনটা কিন্তু মানে খুশিতে ভরে ওঠে। আর কিছু জিনিস যদি আমাদের মানে ভেঙে যায় বা খারাপ হয়ে যায় মনটা মানে দুঃখ লাগে। তো আমি কিন্তু ভীষণ ভীষণ খুশি আজকে, যেহেতু আমার হাতে ফাইনালি nutun phone আসলো। আমাদের মনটা কিন্তু নতুন জিনিস আসলে আমাদের মনটা কিন্তু খুশিতে ভরে ওঠে এবং খুশিতে মানে কি বলবো কিছু বলার মতন নেই। আর কিছু জিনিস ভাঙলে কিন্তু না, কিছু জিনিস খারাপ হয়ে গেলে মনটা আমাদের ভীষণ দুঃখ হয়ে যায়। যেহেতু আমাদের মধ্যে খুশি, তারপরে আনন্দ, দুঃখ, কষ্ট থাকে। তো আজকে আমি ভীষণ ভীষণ খুশি নতুন ফোনটা পেয়ে। আর আমার তো খুব ভালো লাগছে, কি বলবো। এর আগের ফোনটাও আছে, তো আগের ফোনটা ভীষণ হ্যাং করে। আর এই ফোনটা নেওয়ার কারণ হলো যেহেতু আমার ছেলে আর কটা দিন পরে অনলাইনে ক্লাস হবে, ওই জন্য এই ফোনটা তাড়াতাড়ি বাবা কিনে দিয়েছে। তো বন্ধুরা আমি কিন্তু এখানে দাম বলবো না, তোমরা যদি কেউ দাম শুনতে চাও অবশ্যই আমি পার্সোনাল দামটা বলে দেবো। তো বন্ধুরা এই ফোনের কিন্তু ভিডিও কোয়ালিটিটা ভীষণ সুন্দর, আর ফটো তুলেছি ভীষণ সুন্দর ফটো উঠছে। আমার সবথেকে মানে চেয়েছিলাম যেন যে ফোনে মানে ভালো ফটো উঠে আর ভিডিও কোয়ালিটিটা যেন ভালো আসে, এরকম ফোন চেয়েছিলাম, তো এরকমই পেয়ে গেছি। তো আমি তো ভীষণ ভীষণ খুশি। তো বন্ধুরা আমার যে জিনিসটা কেনার কথা ছিল সেই জিনিসটা তো কিনেই নিয়েছি, তোমরা তো দেখতেই পেলে। আর যেটা আমার খুশির খবর, খুশির খবরটাও তোমাদের সাথে জানালাম। তো আমার তো খুব খুশি লাগছে নতুন ফোনটা পেয়ে। তো বন্ধুরা আমার আজকের ভিডিওটি এই পর্যন্ত থাকলো।
আজকে আমার এই ভিডিওটা যদি তোমাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমি যে কোনো নতুন ভিডিও ছাড়লে নোটিফিকেশনটা তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকলো, আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। টাটা, বাই বন্ধুরা।